অ্যাক্টিভিস্ট ভাইরা যদি এই ব্যাপারে একটু বলেন যে ক্যাম্পেইন করতে তো আসলে অনেক ফান্ড লাগে, অনেক ফান্ড বা কম ফান্ড, তা আপনারা টাকা পয়সার ব্যাপারগুলো কিভাবে ম্যানেজ করেন?
শুরুর দিকে হচ্ছে আমরা ফান্ডের ব্যাপারে যেটা বলতে চাই যে ওই মেম্বার যারা থাকে টিমের মধ্যে, তো আমরা আমরা যেভাবে করছি আর কি, সেটা হচ্ছে যে টিম মেম্বারদের থেকে আহ, আস্তে আস্তে ফান্ড কালেক্ট করে আহ, করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সাহায্যে। কিন্তু যদি দেখা যায় খুব বড় আকারের কোনো কার্যক্রম করা হয়, তখন হচ্ছে একটু বেশি ফান্ডের প্রয়োজন হয়। তখন যে নিজেদের আহ, পরিচিত বন্ধু বান্ধব আছে, স্কুলের যে গ্রুপ আছে ফেসবুক বা মেসেঞ্জার, যে পরিচিত ফ্রেন্ডের গ্রুপ আছে, ওইখানে হচ্ছে কাজগুলো সম্পর্কে বলা, কারণ আমরা তো একটা ভালো কাজ করতেছি। তো উম, ওইখান থেকে হচ্ছে ভালো ফান্ড আসতে পারে ইনশাল্লাহ। আহ তারপর হচ্ছে এই ফেসবুকের যে পেজ আছে, আপনাদের টিমের পেজ যদি থাকে, সেইখানে হচ্ছে আপনারা পোস্ট দিতে পারেন। তো সেখান থেকে আশা করি ভালো একটা ফান্ড আসবে। আহ, তারপরে হচ্ছে যে এই Lost Modesty র যে গ্রুপ আছে মুক্ত বাতাসের ফুলঝুরি, তারপরে হচ্ছে যে গ্রুপ গুলো আছে সেইখানে হচ্ছে পোস্ট দিতে পারেন আপনারা, যে আমরা এই কাজ করতে চাইতেছি, তো এখানে ফান্ডের প্রয়োজন, আহ, যদি কেউ চান যে সাহায্য করতে পারেন ইনশাল্লাহ। তো এই বিষয়গুলোর দিকে যদি খেয়াল রেখে আমরা কাজ করি, ইভেন ইনশাল্লাহ সাহায্য আসতে পারে, অবশ্যই আসবে, আল্লাহ তাআলা সাহায্য করবে।
আমি এখানে একটু অ্যাড করতে চাই, আহ, সেটা হচ্ছে যে যারা নতুন কাজ শুরু করতে চায়, তো ওনারা হচ্ছে ফান্ডিং এর ক্ষেত্রে প্রথমে যে বড় ভুলটা করে সেটা হচ্ছে একসাথে অনেক কিছু লিস্ট করে যে আমার এইগুলো লাগবে, এগুলো লাগবে, এগুলো লাগবে। যেমন আহ অনেকে বলে আমার সাউন্ড বক্স দরকার, প্রজেক্টর দরকার, সাথে লিফলেট। তো এগুলো যখন হিসেব করে ফান্ড কালেক্টের চিন্তা করে তখন অনেক বড় মনে হয়, তো এই ক্ষেত্রে তারা হচ্ছে পিছিয়ে যায়। তো যেটা আমরা প্রাথমিকভাবে কাজ শুরু করি, তো সর্বপ্রথম লিফলেটের, তো লিফলেটের যে খরচটা এটা ওঠানো খুবই স্বাভাবিক। আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে বা আশেপাশে, আহ অল্প করে শুরু করলেই কাজ শুরু হয়ে যায়। যখন কাজ বড় হয় তখন আস্তে আস্তে ফান্ডিং এর ব্যবস্থা হয়ে যায়। তারপর আমাদের টিম মেম্বার যারা থাকে, স্যারের ভাই যেটা বললেন, সেখান থেকেও কালেকশন করা যায়। আর বিভিন্ন সংস্থা থাকে, তাদের সাথে আলোচনা করলেও অনেক সময় ওনারা সাহায্য করে দেয়। জি।
আসাদুল্লাহ জি ভাই।
জি ভাইয়া, এখানে আমি ভাইদের সাথে অল্প একটু যোগ করে, সেটা হচ্ছে আমরা অনেক সময় আমাদের একদম ক্লোজ পার্সনদের কাছে এই ভালো কাজগুলোর জন্য টাকা চাইতে লজ্জা বোধ করি। যেমন বেস্ট ফ্রেন্ড হইতে পারে কিংবা হচ্ছে দিনী ভাই খুবই ক্লোজ, কিন্তু কোন একটা কাজের জন্য টাকা চাইবো, সংকোচ সংকোচ কাজ করে যে কি না কি বলবে যে টাকা চাই চাই কাজ করতেছে। তো অনেকে হচ্ছে খারাপ কাজের জন্য টাকা নেয়, চাঁদা তুলে এগুলো কাজ করে, সেগুলোতে সংকোচ করে না। আমার মনে হয় এই সংকোচটা ঝেড়ে ফেলা দরকার। বরং ক্লোজ ফ্রেন্ড যারা, বেস্ট ফ্রেন্ড যারা, তাদেরকে বলা যেতে পারে যে আমরা এই কাজগুলো করব কিংবা আমি এই কাজগুলো করব, টাকা দাও।
ঠিক আছে, এই অ্যাপ্রোচটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে আহ করা উচিত বা করা যেতে পারে। আর এছাড়া হচ্ছে আমাদের দেখা যাচ্ছে আহ আর অনেকেই আমাদের সাথে সিনিয়র দেখা যাচ্ছে ব্যবসা করে কিংবা চাকরি করে, এরকম অনেক ক্লোজ মানুষজন থাকে, দিনদার থাকে কিংবা দিনের বোঝ অতটা থাকে না এরকমও থাকে। ওনাদের কাছে চাওয়া যেতে পারে যে আমরা এরকম একটা কাজের উদ্যোগ নিছি, আপনি যদি মনে এটা ভালো মনে করেন তাহলে আমাদেরকে কিছু সহযোগিতা করতে পারেন। এটা একটা বিষয়। এছাড়া হচ্ছে অনেকেই দেখা যায় যে আমাদের সাথে সরাসরি সময় দিয়ে অংশ নিতে পারে না, অপারগতা প্রকাশ করে, তখন তাদেরকে এটা বলতে পারি যে তাহলে তুমি বা আপনি ফিনান্সিয়ালি সাপোর্ট দেন আমাকে, আমাদের সাথে শরিক হন। আহ এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে শুরু করার পরে যখন আস্তে আস্তে আরো কিছু টিমমেট পাওয়া যায়, চার পাঁচজন হোক, দশজন হোক, পনেরো জন হোক, আহ তাদেরকে নিয়ে একটা কমিউনিটি করা, তারপর আহ প্রতি মাসে একটা নির্দিষ্ট হারে, মিনিমাম একটা নির্দিষ্ট হারে, এটা হচ্ছে ওই টিমটাতে তারা কি মানে স্টুডেন্ট বা কোন ক্লাসের স্টুডেন্ট কিংবা চাকরি করে কিনা এটার উপর ভিত্তি করে বা চিন্তা করে টাকার পরিমাণটা নির্দিষ্ট করা যেতে পারে। একটা নির্দিষ্ট পরিমাণ টাকা যদি ফিক্সড করে দেওয়া হয় যে প্রতি মাসে সবাই কমপক্ষে এই টাকাটা দেওয়া হবে, তাহলে মনে হয় অনেকটাই সহজ হয়ে যায়। যেমন একটা গ্রুপে যদি দশজন ভলান্টিয়ার থাকে, তাহলে যদি পঞ্চাশ টাকা করেও দেয় তাহলে এক মাসে পাঁচশো টাকা হয়ে যাচ্ছে। আর পাঁচশো টাকা দিয়ে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের পরিমাণের লিফলেট কিনে ফেলা যায়, আড়াইশো বা এরকম লিফলেট কেনা যায়। এই ব্যাপারটা ফান্ডিং এর ক্ষেত্রে মনে হয় কার্যকরী। আর রবিন ভাই একটা বিষয় বলছে যে কি অনেকে আছে শুরুতে একদম অনেক পরিকল্পনা করে ফেলে। এখানে আমি আরেকটু যোগ করি, সেটা হচ্ছে যে অনেকে কাজই শুরু করে না এটা চিন্তা করে যে আমি হয়তো অন্য ভাইদের মতো এরকম সেমিনার করতে পারতেছি না, আহ ওনারা সেমিনার করতেছে, আমি সেমিনার কোনোভাবেই কোনো ব্যবস্থা করতে পারতেছি না, যার কারণে কাজই শুরু করে না। আমার মনে হয় এটা করণীয় উচিত না, বরং আহ যার যার সামর্থ্য কিংবা সুযোগ যতটুকু আছে ততটুকুতেই কাজ শুরু করা উচিত। যদি এরকম থাকে যে আমি কোনো স্কুলে গিয়ে কিংবা কলেজে গিয়ে সেমিনারের অনুমতি আনতেও পারবো না বা যাইতেও পারবো না, আমার লজ্জা কিংবা ভয় অনেক কিছু কাজ করে, সেই ক্ষেত্রে তার পাশেই, সেটা হতে পারে তার মেসের বেশি যাদের সাথে চলাচল করে এরকম অল্প কিছু মানুষজন নিয়েই জাস্ট লিফলেট কিনে আনলো, লিফলেট দিল, এরপর কিছু বললো, আহ এভাবে শুরু করতে পারে। আর আরেকটা বিষয় এখানে বলা যায়, সেটা হচ্ছে যে বর্তমান সময়ে আহ ইন্টারমিডিয়েট এবং ইন্টারমিডিয়েট থেকে শুরু হয়, আর ইউনিভার্সিটি লেভেলের কথা তো মানে বলার প্রয়োজন নাই যে রিলেশনে যুক্ত না এমন ছেলে পেলে মানে পাওয়া টাফ, ঠিক আছে। এবং দুঃখের বিষয় হচ্ছে কিছুটা দিনদার থাকলেও ওরাও অনেক সময় এই ফিতনাটাতে জড়িয়ে যায়।
এই জন্যে আহ যদি আমি দেখা যায় লিফলেট কেনার টাকা নাই আমার, কিংবা হচ্ছে বই কেনার টাকা নাই, তাহলে ওই যে একজনকে পার্সোনালি কাউন্সিলিং করা যেতে পারে, কিংবা একটা বই কিনে কিংবা আমার কাছে বই আছে সেটা তাকে পড়ানো যেতে পারে, আহ এভাবে হইতে পারে। আর দেখা যায় কাউকে যখন পড়ানো হয় তখন এক সময় সে যদি আল্লাহর ইচ্ছায় সরে আসে, আহ তাহলে সেও এক সময় এই কাজগুলো করার তাগিদ অনুভব করে। এভাবেই হয়তো শুরু করা যায় ইনশাল্লাহ। জি ভাই।